হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Argha Papia lifestyle. তো তোমার আমার আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। তো চলে আসলাম আরও আর একটু ডেলি ব্লগ নিয়ে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটি, কেউ স্কিপ না করে, অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটি। তো দেখো সকাল সকাল উঠেই ঘুম থেকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এদিকে জানলাটাও খুলে দিয়েছি, তখন বেশ ভোর ভোর ছিল। তো এদিকে হচ্ছে দেখো আমি বিছানাটা গুছাচ্ছি, যেহেতু কাঁথা বালিশ এখন শীতকালের সময়, সেহেতু কাঁথা বালিশগুলো ভাঁজ করে গুছিয়ে নিচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছিলাম, মা বাড়িতে নেই, সেগুলো সব আস্তে আস্তে বলছি কেন এতদিন ভিডিও দিইনি আর হচ্ছে কি হয়েছে। তো দেখো হচ্ছে আমাদের সঙ্গে কি হয়েছে বলো তো, মানে আমাদের ফ্যামিলিতে হচ্ছে আমার ননদের শ্বশুরমশাই মারা গিয়েছে, বয়স হয়ে গেছিলো, কিন্তু হচ্ছে তোমার কি বলবো ঘর পুরো হয়েছিল, মানে বেশ কিছুদিন দু মাস মতো অসুস্থ ছিল খুবই উনি। তো তার জন্য হঠাৎ করে উনি মারা গেলেন, <coughs> যার জন্য মনটা মানে ভালো ছিল না, তার জন্য ভিডিওটা মানে দিতে পারিনি বা ভিডিওটা করিনি, মানে ভিডিও কোনো ক্লিপই নিইনি, যার জন্য ভিডিওগুলো দিতে পারিনি, মনটাও ভালো লাগছিল না। তো দেখো সকাল সকাল চলে আসলাম, ভাবলাম না তোমাদের সঙ্গে ভিডিও তো শেয়ার করতে হবে, কারণ তোমরাও এখন আমার ফ্যামিলি মেম্বার, অবশ্যই আমার কী হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে মানে জানা দরকার তোমাদের অবশ্যই। তো দেখো তাড়াতাড়ি করে বিছানা কাঁথাগুলো গুছিয়ে নিয়ে এই যে একটু মানে কিছু ঝুল টুল পড়েছে কিনা সেগুলো একটু ঝাড়ে পুছে গুছিয়ে নিচ্ছিলাম, ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে গুছিয়ে নিই। তো দেখো উপরে সব দেয়াল টেয়াল আমার ঝেড়ে গুছিয়ে বিছানাটা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব, যেহেতু তখন অনেকটা সকাল তাই ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে কাজ করছিলাম, কারণ তখন বেশ ঘোর ঘোর, এখন তো ঠান্ডার সময় বেশ ঘোর ঘোরই থাকে সকালবেলাটা, তার জন্য তো লাইট জ্বালিয়েই হচ্ছে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। কেউ বাড়িতে ছিল না, মানে কেউ বলতে মা বাড়িতে ছিল না, আমি একাই ছিলাম, আর তোমাদের দাদাভাই বাবা চলে গেছে বাজারে। তো এই যে আমি ঘরটাকে একে একে গুছিয়ে নিচ্ছি। তো ঘরটাকে ঝাড় দিয়ে এই যে লাইটটা অফ করে দিলাম। দেখো ঘরটা কেমন অন্ধকার লাগছে, মানে কতটাই অন্ধকার তোমরা দেখলেই বুঝতে পারবে, মানে ভোরের আলো সবে ফুটছে সেই সময়, তখন পাঁচটা কি সাড়ে পাঁচটা কি ছটা বাজে। তো একে একে ঘরগুলোকে সব ঝাড় দিয়ে, বারান্দা ঝাড় দিয়ে এই যে আমি চলে আসলাম উঠোন ঝাড় দিতে। এবার একে একে আমি উঠোনটা ঝাড় দিয়ে নেবো। তোমরা তো দেখেছো এর আগের ভিডিওটাতে যে আমার উঠোনটা কতটাই বড়। তো এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু মা বাড়িতে নেই সব কিছু একাই করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে এই যতটা সম্ভব করার চেষ্টা করছি। তো তাড়াতাড়ি করে এই ঝাড়টা দিচ্ছি, উঠোনটা উঠোন ঝাড় দেবো, রাস্তা ঝাড় দেবো, এখনও গরু বার করতে হবে। তো এইসবগুলোই খুব মানে সব কিছু করে নিচ্ছি। ভিডিও তো ফ্যামিলি এই কারণের জন্য দিচ্ছি না, তাছাড়াও আমি যে ভিডিওগুলো পোস্ট করি সেগুলোতে খুব ভালো মানে ভিউ হয় না, তারপরে হচ্ছে কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, কোনো কমেন্ট করো না, তো তার জন্য না মনটা মানে ভালো লাগছিলো না যে কষ্ট করে ভিডিও বানাই, তো তোমাদের যদি ভালো না লাগে তাহলে আর ভিডিও বানিয়ে কী করবো। মাঝে মাঝে মনে হয় না ভিডিও করা বন্ধই করে দিই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রাস্তাটায় উঠোনটাকে ঝাড় দিয়ে যে রাস্তায় চলে এসেছি, রাস্তাটাকে ঝাড় দিয়ে নেব, নিয়ে এবার গরুগুলো বার করে দিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এই যে তোমরা এর আগে তো দেখেছো, সেই জন্য আর ভালো করে মানে বড় করে দেখাচ্ছি না যে কতটা মানে ঝাড় দিচ্ছি। তো এই যে রাস্তাটাকে ঝাড় দিয়ে নিয়ে এবার আমি <laughs> চলে যাব রান্নাঘরে, রান্নাঘরে কিছু কাজ করতে। তো মাম্মাম এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধটা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু দিদিভাই আছে, দিদিভাই তো অসুস্থ তোমরা সবাই জানো, তার জন্য এই যে ডিমটাকে সিদ্ধ করে ছাড়িয়ে নেব। আর এদিকে জলটাকে গরম করে হরলিক্স করে দিচ্ছি, সকালবেলা এগুলোই খাবে দিদিভাই, তারপরে হচ্ছে ভাত খাবে পরে। তো তার জন্য এই যে হরলিক্সটাকে গুলিয়ে দিয়ে আর হচ্ছে ডিম সিদ্ধটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দেবো। তো দেখি কী দিয়ে ভাত বসাই। তো দেখলাম সবজির মধ্যে কুমড়োই আছে, তা কুমড়ো আর আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে চলে এসেছিলাম কিছু জিনিসপত্র কাচাকুচি করে, যেহেতু বাবারা সব গিয়েছিল ওই মরা বাড়িতে, তার জন্য এই যে জামা কাপড়গুলো সব কেচে দিয়ে মেলে দিয়েছি। আর এদিকেও কিছুটা এখনও মেলা বাকি আছে, সেগুলোও সব মেলে গুছিয়ে নিলাম। তো তারপরে চলে আসলাম নিচেই। তো নিচেই চলে এসে আরও কিছু কাজ আছে, এই যে গরুর মানে এই যে বাঁধাকপির হচ্ছে পাতাগুলো গরুকে দেবো খেতে। গরুর এর আগে জল জামনা সব গুছিয়ে দিয়ে এসেছি। তো এই যে পাতাগুলো নিয়ে এই যে গরুকে দিয়ে দেবো একে একে। তো আগে না গরু দেখলে খুব ভয় লাগতো, মানে বাপের বাড়িতে ছিল না গরু যেহেতু, আর গরু হচ্ছে আমার বিয়ের পরেও আমি গরু মানে তেমন একটা দেখাশুনো করি না, সব আমার শাশুড়ি মাই করে, আমাকে করতেও হয় না, করতে বলেনও না, আমিও করিও না। তো যখন বাড়িতে না থাকে তখনই অগাত্যা করা হয়। তো তার জন্য যখন গরুর কাছে যাই তখন খুব ভয় লাগে, আগে বেশি ভয় লাগতো যে গুতিয়ে দেবে কি না। তো এখন অনেকটা ভয় কমেছে, তবুও ভয় লাগে। তো আমাদের একটা না দুটো না চার চারটে গরু, তো চারটে গরু, তো একটা হচ্ছে কি বলবো ছেলে গরু আছে, সেটা ভীষণ গুতায়, তাকে দেখলেই বেশি ভয় লাগে। তো দেখো আমি গরুগুলোকে ওই মানে সবজির খোলস খোসাগুলো দেবো, আর হচ্ছে কিছু বিচুলি ছিল সেগুলো দেবো। তো দিয়ে গুছিয়ে আমি আবার চলে আসলাম ঘরে। এসে এই যে এই দেখো গ্লাসের মধ্যে এটা কী বলো তো, এটা হচ্ছে কুলপি শাকের রস, এটা ওই দিদিভাইয়ের জন্যই মানে করেছি। আর কিছু ফল কেটে দিয়েছি, দিয়ে আমি স্নান করে এই যে পুজোটা দেবো বলে ফুল টুল তুলে গুছিয়ে নিয়েছি, ঠাকুর ঘরটাকেও মুছে বাটা গ্লাসগুলোও ধুয়ে নিয়েছি। তো এবার দেখো একটু মাথাটা আস্তে সিঁদুর পরে নিলাম। এবার আমি পুজোটা দেবো। তো তুলসী মন্দিরটাও ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে একে একে আমি হচ্ছে পুজোটা দিয়ে নিয়েছি। এই যে তুলসী মন্দিরে ফুল জল দিয়ে ধূপ দিয়ে দিয়েছি, আর ঠাকুর ঘরেও হচ্ছে ফুল দিয়ে জল দিয়ে প্রসাদ দিয়ে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এই যে মা লক্ষ্মী আমাদের। তো এদিকে হচ্ছে কিছু কই মাছ এনেছিল, সেই কই মাছগুলোকে কেটে নিয়েছি। আর হচ্ছে রান্নার জন্য সমস্ত সবজি সব কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, ক্যাপসিকাম, মানে হচ্ছে কই মাছ দিয়ে বাঁধাকপির তরকারি হবে আর মাংস রান্না হবে, তার জন্য এদিকে আলু কেটে নিয়েছি। সমস্ত সব কেটে এই যে শিলনোড়া পেতে দিয়েছি, এদিকে উনুনটাও আমি ধরিয়ে দিয়েছি।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, এই যে তেল দিয়ে দিয়েছি কড়াই, এবার আলুগুলোকে একে একে ভেজে নেব। তো হচ্ছে একা একাই মানে ভিডিওটা করছিলাম, তো ওই জন্য মানে <coughs> পরপর ভিডিওগুলো দেখাতে পারিনি। তো এই যে আমি হচ্ছে মশলাগুলো করে নেব শিলনোড়াতেই, অল্প কিছু মশলা বলে শিলনোড়াতেই করব। আর হচ্ছে ওদিকে হচ্ছে আলু আর ক্যাপসিকামগুলো ভেজে নিয়ে তারপরে মাছ ভেজে তরকারিগুলো একে একে করব। তো এরকম করতে করতে এবার রান্নাটা করে নিলাম, অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো রান্না করতে। তো এই যে বাঁধাকপি দিয়ে হচ্ছে কই মাছের তরকারি আর এই যে মাংস রান্না করেছি। এবার একে একে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে মানে বাবা, জেঠু, আমার মামাম ছিল, তোমার দাদাভাই ছিল, সবাইকে এই যে খেতে দিয়ে দিয়েছি। তো সবাইকে, সবাই এখন ভাত খেয়ে নিচ্ছে। এবার ভাত খাওয়ার পরে দুপুরে মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, দুটো আড়াইটে বেজে গেছিলো। তারপরে কিছু ফল কেটে দিয়েছি, এই ফলগুলো হচ্ছে মানে দিদিভাইয়ের জন্য কেটে দিয়েছি, খাওয়ার পরে খাবে। তারপরে এই যে জিনিসপত্র কিছু ছিল সেগুলোই তুলে নিচ্ছি। তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন রাখছি, টাটা।